আসসালামু আলাইকুম গাইস, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এবং আপনার যে আর্ন হচ্ছে, আপনার যে ডলারগুলো আসতেছে, ওই ডলারগুলোতে যদি ডলার কাইটা নেয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার যে সমস্যা সেটা সমাধান হয়ে যাবে পানির মতো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আগে তার আগে আমি একটু আপনাদেরকে বলে নিই, এইখানে হিসাবটা কিন্তু এক থেকে আঠাশ তারিখ পর্যন্ত হিসাব রাখবেন, ঠিক আছে? এক থেকে আঠাশ তারিখ পর্যন্ত, তার মানে উনত্রিশ দিনে আপনার যে আর্নটা অ্যাড হবে, তাহলে এক তারিখেরটা এখানে মাইনাস হয়ে যাবে। আপনি হিসাব করুন, এখানে এখানে হচ্ছে এক তারিখ আর এখানে আঠাশ তারিখ, ঠিক আছে? তো এক তারিখ এখানে আছে, আঠাশ তারিখ এখানে আছে। তো যখন আপনার উনত্রিশ তারিখ এসে ঢুকে যাবে, ঠিক আছে, উনত্রিশ তারিখ যখন আপনার মানে অ্যাড হবে, তখন কিন্তু এক তারিখটা চলে যাবে। তারপর দুই থেকে উনত্রিশ, বুঝতে পারছেন? দুই থেকে উনত্রিশ কত? আঠাশ। তারপর তিরিশ, তিরিশ থেকে তিন, এরকম মানে সামনের দিনগুলো মাইনাস হবে, পেছনের দিনগুলো অ্যাড হবে। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব, ভিডিওর স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদের। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হবে। তো চলুন শুরু করে দিই ভিডিও। আর আমি ভিডিও আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গাইজ, আপনারা যদি এই কাজটা করতে যান, তাহলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু সবারই আছে, পেজ এবং প্রোফাইল দুইটার মধ্যে আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। তারপরে উপরে দেখুন একটু স্ক্রল করবেন, মনিটাইজেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি চলে যাবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনে, যেখানে আপনি ডলার দেখেন যে আপনার ডলারটা কাইটা নিতেছে। ওকে, তো কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে এটা কিন্তু ওপেন হয়েছে। তো এখানে সম্ভবত আপনারা আপনাদের মানে এটা সবারই প্রবলেমটা হয় মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডলারটা এখানে অ্যাপ্রক্সিমেট আর্নিংস। ওকে, তো এইখান থেকে কিন্তু ডলার একটু একটু কমতে শুরু করে। তখন কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তারা কিন্তু একটু টেনশনে পড়ে যায়, আমি ডলারগুলো ইনকাম করতেছি, আমার ডলারগুলো কাইটা নেই কেন, ফেসবুক এটা কেন করে? এই প্রশ্নটা কিন্তু সবার সাথে আসে। তো এখানে কোনো টেনশনের কোনো কিছু নাই। আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন সি অল, এখানে ক্লিক করবেন। আমি দুইভাবে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে আসছে। তারপর এখানে ডলারটা দেখাচ্ছে তিন দশমিক বিশ। ওকে, তো উপরে দেখুন লেখা আছে উপরে লাস্ট টোয়েন্টি এইট ডেজ, ঠিক আছে? তো এখানে ক্লিক করি, তারপর এটাকে নব্বই করে দিই, নাইনটি ডেজ করে দিলাম। করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফোর পয়েন্ট এইট সেভেন আমার টোটাল ডলারটা কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, তার মানে কি, আর উপরে এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার আপনার একটু ব্যাকে চলে যাচ্ছি, আপনাদের সুন্দরভাবে দেখাই।
এই যে এখানে টোয়েন্টি এইট ডেজ, ঠিক আছে, আর এখানে কিন্তু দেখাচ্ছে ডেটটা দেখাচ্ছে এখানে এই যে সতেরো মে থেকে তেরো জুন পর্যন্ত ডেটটা, মানে এটা আঠাশ দিনের মেয়াদ, আঠাশ দিনের এখানে অপশনটা এখানে দেখাচ্ছে। এখন যদি আমি নব্বই দিন করে দিই, এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটাও কিন্তু চেঞ্জ হয়েছে ষোলো মার্চ থেকে তেরোই জুন পর্যন্ত, মানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ডলারটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে আপনার ডলার কিন্তু কাইটা নিচ্ছে না, আপনার আপনার যে ডলারগুলো জমা হচ্ছে কিন্তু এটা কিন্তু ফেসবুক আদৌ কিন্তু কেটে নিচ্ছে না। আমি আরেকভাবে আপনাদেরকে দেখাই, ঠিক আছে, সাথে থাকুন, একটু বেঁকে যাই আমি। এরকম আরও অনেক ভিডিও আমার পেজে অথবা আপনার আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন চাইলে। তো আমি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, ওকে। তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন আছে ডলারের যে আইকনটা আছে, এখানে তিন ডলার জমা হয়েছে এরকম দেখাচ্ছে। তো এটা আমি এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আগের অপশনটা কিন্তু আসছে, আমি আপনি দুইভাবে দেখতে পারবেন, ওকে। তো এখানে তিন দশমিক তেইশ দেখাচ্ছে, একটু বাড়ছে এখন। আচ্ছা যাই হোক, তো এখন এখন যদি আমি এটাকে টোয়েন্টি এইট এইট ডেজ থেকে এটাকে আমি নাইনটি ডেজ করে দিই, দেখেন এখানে ডলার কিন্তু একটু বাইরে গেছে already, four point nine four, ঠিক আছে, ফোর পয়েন্ট নাইন ফোর, এতক্ষণ তো ছিল ফোর পয়েন্ট এইট সেভেন না কত নাইন জিরো দেখাচ্ছিল। আচ্ছা যাক, তো ফোর পয়েন্ট নাইন ফোর একটু ডলার বাড়ছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটা কিন্তু মানে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে four point eight seven, okay, আর স্টার্সের পয়েন্ট জিরো সেভেন আছে, এটা মিলা ফোর পয়েন্ট নাইন ফোর হয়েছে, ওকে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নব্বই দিনের, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি আপনাদের নব্বই দিনের, এবং আমার ডলার যোগ হয়েছে ফোর পয়েন্ট নাইন ফোর, এটা হচ্ছে আমার টোটাল ইনকাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ডলার কিন্তু ডলারগুলো কিন্তু আদৌ কেটে নেয় না, এগুলি জমা থাকে জাস্ট আপনার এক থেকে আঠাশ দিনের এই এতটুকু শুধু তফাৎ, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের সাথেও শেয়ার করবেন, অথবা আপনার টাইম টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগতে পারে, অন্যদেরও কাজে লাগতে পারে।